পীর সাহেবের কাছে যেও না, কোনো দরবারে যেও না, ভণ্ডদের কাছে যাবে না, সুন্নি নামের কলঙ্কদের কাছে যাবে না। তারা ইসলামের মধ্যে অনুপ্রবেশকারী, তারা হচ্ছে আগাছা। প্রকৃত ইসলাম, প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাত হচ্ছে আহলে হাদিসের বাচ্চারা। আমাদের উৎপত্তি, source of Islam Mecca and Medina. এই জন্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সারা বিশ্বের আলেমদেরকে ইসলামের মধ্যে ভেজাল ঢুকবে, আলেমদেরকে শয়তানে দাজ্জালে প্রবেশ করবে, শুধুমাত্র মক্কা মদিনার আলেমদেরকে সেভ করা হবে। উচ্চবাচ্য করে দাঁড়িয়ে হুক্কু হাক্কা ইল্লাল্লাহ গাছের উপরে ওঠানো, আমাদের সমাজে যে অন্য ভাইরা যেই ঢঙ্গের যেই রঙের জিকির করে, ওগুলো জিকির না, that is not totally part of Islam, ওগুলো ইসলাম থেকে খারিজ। কারণ আল্লাহ বলছেন ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা, তোমরা জিকির করো মনে মনে। মনে মনে ডাকলে শুনবেন না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? সূরা বাকারার একশো ছাপ্পান্ন নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব, হে বান্দারা তোমরা দুঃখে আছো, সুখে আছো, খেয়ে আছো, না খেয়ে আছো, আমাকে ডাকো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উজিবু দাওয়াতাদ দাঈ, তোমরা যখন ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দেই।